শেখ হাসিনা এবং তার দল বলতেছে ১৩ তারিখে লকডাউন দেবে,
আর ১৩ তারিখ বাংলাদেশের ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার ফাঁসির রায় আসবে।
আর ওরা বলতেছে লকডাউন দেব। আমরা কি বসে বসে আঙুল চষবো?
এই কুষ্টিয়ার মুসলমান, আমরা কি বসে বসে আঙুল চড়বো? যার যা আছে তাই নিয়ে ময়দানে থাকবো। কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মী যদি রাস্তায় সরকারের বিপক্ষে অবস্থান নেয়, একটারও ঠ্যাং আস্ত রাখবো না, ঠ্যাং ভেঙে বাড়ি পাঠিয়ে দেবো। এই শেখ হাসিনার কারণে হেফাজতের আলেমরা মরেছে, এই শেখ হাসিনার কারণে আল্লামা সাইদি জেলখানায় মরেছে, এই শেখ হাসিনার কারণে জামাত ইসলামের শীর্ষ নেতারা ফাঁসিতে ঝুলেছে। এই দলকে আর আমরা বাংলার জমিনে রাজনীতি করতে দেব না, দেব না, দেব না। বিএনপি এখানে কোনো ভাগাভাগির পরিচয় নাই, এখানে একটাই পরিচয়, যদি নেতারা ডাকে যার যা আছে তাই নিয়ে রাস্তায় নামবো। কিন্তু ১৭ বছর স্বৈরাচারী এই ডাইনি বুড়ির দলের কোন কর্মীকে রাজপথে নামতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আওয়ামী লীগ সাইজ দিয়েছে ১৩ তারিখই লকডাউন দেবে ঢাকায়। আওয়ামী লীগ সাইজ দিয়েছে ১৩ তারিখ কি দেবে? লকডাউন দেবে ঢাকায়। কেন? বাংলাদেশের নেত্রীর ওই দিন ফাঁসির রায় হওয়ার সম্ভাবনা বেশি। তিনি হচ্ছেন স্বৈরাচারী নেত্রী, কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির আর বিএনপির ছাত্র দল, দুই দল আজকে একসঙ্গে মিটিং করে শপথ নিয়েছে আগামী ১৩ তারিখ দুই দল একসঙ্গেই ময়দানে থাকবে। দুই দল একসঙ্গেই ময়দানে থাকবে, ওই স্বৈরাচারীদের আর রাস্তায় নামতে দেওয়া হবে না।
এখন ঢাকায় নামবে আর দিনাজপুরের মানুষকে আঙুল চুষবে। জোরে বলেন, দিনাজপুরের মানুষকে আঙুল চুষবে। জামাত বিএনপি এখানে কোনো ভাগাভাগির পরিচয় নাই, এখানে একটাই পরিচয়, যদি নেতারা ডাকে যার যা আছে তাই নিয়ে রাস্তায় নামবো। কিন্তু ১৭ বছর স্বৈরাচারী এই ডাইনি বুড়ির দলের কোন কর্মীকে রাজপথে নামতে দেওয়া হবে না, হবে না, হবে না।
শেখ হাসিনা এবং তার দল বলতেছে ১৩ তারিখে লকডাউন দেবে,
আর ১৩ তারিখ বাংলাদেশের ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার ফাঁসির রায় আসবে।
আর ওরা বলতেছে লকডাউন দেব। আমরা কি বসে বসে আঙুল চষবো?
এই কুষ্টিয়ার মুসলমান, আমরা কি বসে বসে আঙুল চড়বো? যার যা আছে তাই নিয়ে ময়দানে থাকবো। কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মী যদি রাস্তায় সরকারের বিপক্ষে অবস্থান নেয়, একটারও ঠ্যাং আস্ত রাখবো না, ঠ্যাং ভেঙে বাড়ি পাঠিয়ে দেবো।
শাসন চাই। আগামীকাল থেকে ১৪ তারিখ পর্যন্ত সবাইকে সতর্ক থাকতে হবে। কোন আওয়ামী লীগের লোক রাস্তায় নামলেই ঠ্যাং গুঁড়ো করে ফেলবো, কারণ এদের কারণে বিডিআর হত্যা হয়েছে।
এই শেখ হাসিনার কারণে হেফাজতের আলেমরা মরেছে, এই শেখ হাসিনার কারণে আল্লামা সাঈদী জেলখানায় মরেছে, এই শেখ হাসিনার কারণে জামাত ইসলামের শীর্ষ নেতারা ফাঁসিতে ঝুলেছে। এই দলকে আর আমরা বাংলার জমিনে রাজনীতি করতে দেব না, দেব না, দেব না।
রাজি?
রাজি? কারা কারা রাজি? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হত্যামান। আমি জানি দিনাজপুরের মাটি বিএনপি জামাতের ঘাঁটি। বিএনপি জামাত এই ব্যাপারে এক হয়ে গেছে যে কোনো অবস্থায় আওয়ামী লীগকে আর এদেশে ঢুকতে দেব না। সুতরাং আমরা বিএনপি জামাত
যাই করি, আমাদের রাজনৈতিক দল আলাদা, কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগের ব্যাপারে সবাই একমত। কোন অবস্থায় আওয়ামী লীগের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না।
আর ১৩ তারিখে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার সম্ভাবনা, ট্রাইব্যুনালে ১৩ তারিখে রায় হবে। আশা করা যায় ওই রায়ে তার মৃত্যুদণ্ডের রায় আসবে এবং সেই মৃত্যুদণ্ড আমরা বাংলাদেশের ১৮ কোটি জনগণ দেখতে চাই।
এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। দু চারজন চোর ডাকাত খুনিরা শেখ হাসিনার ফাঁসি অকার্যকর করতে পারবে না। আমরা এই বাংলার জমিনে শেখ হাসিনার ফাঁসি ৭০ বার কাজে লাগাবো।
ওর ৭০ বার ফাঁসি দেব, তবে গলায় সবাই শেষে। আগে দেব হাতে, তারপর দেবো পায়ে, তারপর দেবো কোমরে, তারপর দেবো দাপনায়, তারপর দেবো বুকি, তারপর দেবো পিটি, তারপরে শেষের দিকে এসে গলায়। আজকে ঢাকায় বিশাল একটা সমাবেশ হয়েছে। ৮ দলের নেতারা এক প্ল্যাটফর্মে, তার ভিতরে টুপিওয়ালারা আছে, টুপিওয়ালাদের বাইরের কিছু দল আছে। ৮টা রাজনৈতিক দলের নেতারা এক জোট হয়ে ঘোষণা করেছে, আগামীতে কোরআনের পক্ষে আমরা সবাই থাকব। তাহলে যদি ওরা সবাই কোরআনের পক্ষে থাকে, আমরা কি কোরআনের পক্ষে থাকতে পারবো না?
কুলু কাউলান সাদিদা। ২ নম্বর শিক্ষা হলো
সঠিক কথা বলো। কি কথা বলো? এ কথা বলেন, কি কথা বলো? এটা কি আপনাদের জন্য না বক্তাদের জন্য?
সবার জন্য। কি কথা বলো?
সঠিক কথা বলো। দুইটা শিক্ষা। ইসলিহি লাকুম আমালাকুম। এসেছিলে আওয়ামী লীগের কর্মী হয়ে এসেছিলে, অন্য দলের কর্মী হয়ে। যদি বোঝো কোরআন ছাড়া নাজাতের কোনো উপায়, তাহলে আমলটা পরিবর্তন করো, কাজটা পরিবর্তন করে আজকের থেকে কিসের কর্মী হও? আজকের থেকে কিসের কর্মী হও? আজকের থেকে কিসের কর্মী হও? শেখ হাসিনা এবং তার দল বলতেছে ১৩ তারিখে লকডাউন দেবে,
আর ১৩ তারিখ বাংলাদেশের ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার ফাঁসির রায় আসবে।
আর ওরা বলতেছে লকডাউন দেব। আমরা কি বসে বসে আঙুল চষবো?
এই কুষ্টিয়ার মুসলমান, আমরা কি বসে বসে আঙুল চড়বো? যার যা আছে তাই নিয়ে ময়দানে থাকবো। কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মী যদি রাস্তায় সরকারের বিপক্ষে অবস্থান নেয়, একটারও ঠ্যাং আস্ত রাখবো না, ঠ্যাং
ভেঙে বাড়ি পাঠিয়ে দেবো। শাসন চাই। ইয়াগফির লাকুম যুনুবাকুম, এই শপথগুলো যদি পড়তে পারো আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ কি করে দেবে? মাফ করে দেবে। আমরা আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ চেয়ে আগামীতে চলার জন্য চেষ্টা করি, আল্লাহ আমাদের কবুল করুক। আমাদের দেশের অনেক হুজুররা আবার একটু বেশি বোঝে। এই হুজুরদের একটু বেশি বোঝার কারণে এদেশে ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
৫৪ বছর পরে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার যখন একটা সময় এসেছে, তখন একদল হুজুররা দিন কায়েমের বিরুদ্ধে
ফতোয়া দিচ্ছে। আমি আপনাদের কাছে পায়ে জোর অনুরোধ করি, যে সমস্ত হুজুররা এই এলাকায় আছেন, আপনি আমার চেয়ে নিশ্চয়ই বেশি বোঝেন। আপনি আহলে হাদিসের লোক, আপনি হানাফি মাযহাবের লোক, আপনি হেফাজতের লোক, আপনি বড় বড় আলেম, আমরা আপনাকে ছোট করছি না। তবে ভাই, ৫৪ বছর পরে অনেক রক্ত এবং ত্যাগ তিতিক্ষার বিনিময়ে একটা পরিবেশ এসেছে। দয়া করে পায়ে ধরে অনুরোধ করি, বলি ভাই, এই পরিবেশটা নষ্ট করবেন না,
এই পরিবেশটা নষ্ট করবেন না। আগামী সংসদে যদি কোরআনওয়ালারা না যায়, তার জন্য একদল হুজুররাই দায়ী, হুজুররাই দায়ী, হুজুররাই দায়ী।
সেরকম মৌলবী, সেরকম টুপিওয়ালাকে দিনাজপুরে দুই চারজন আছে। আমি জানি, আমি জানি আমরা সব সঠিক কাজ করতে পারছি না, আমাদের ভিতরেও ত্রুটি আছে। আসুন অন্তত এবার যখন পরিবেশ পাইছি, কোরআনটা জাতীয় সংসদে পাঠাই, তারপরে সবাই এক জায়গায় বসে যার যা ভুল ত্রুটি আছে সংশোধন করি।
এখন যদি তুমি আমার বিরুদ্ধে ফতোয়া দেয় আর আমি তোমার বিরুদ্ধে ফতোয়া দেই, জালেমের বাচ্চারাই ক্ষমতায় যাবে, মুনাফেকেরা ক্ষমতায় যাবে। সেদিন যখন দিনাজপুরের মাঠে মাইর চালাবে, তখন কিন্তু তুমিও বসবা না, আমিও বসবো না। মায়ের আমাদের খাওয়াই লাগবে, খাওয়াই লাগবে, খাওয়াই লাগবে।